Guys আমার hundred K complete. One second guys, দেখতে পাচ্ছ আমার হান্ড্রেড কে কমপ্লিট।
আজকে তোমার হান্ড্রেড কে কমপ্লিট হওয়ার রহস্য জানবো। হুম তো
অনেক অনেক সবাইকে thank you.
জানি না এই মেয়েটার হান্ড্রেড কে কমপ্লিট করতে কোথায় ব্যথা হয়েছে, নিচে না উপরে?
সবাইকে অনেক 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 ধন্যবাদ যে ভিডিও করবো বলে খুলছিলাম তো দেখলাম যে হান্ড্রেড কে কমপ্লিট হয়ে গেছে।
তো প্রথম দিকে এই দিদিটার ভিডিওতে ভিউ আসতো না, ফলোয়ার বাড়তো না, কিন্তু দিদি দেখলো এইভাবে তো আমি ভাইরাল হতে পারবো না, আমি হান্ড্রেড কে কমপ্লিট করতে পারবো না। তারপরে দিদি ভাবলো এইভাবে তো হবে না, তারপরে দিদি এমনভাবে ভিডিও শুরু করলো।
কি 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 আরেকবার বলুন কি?
তোমরাই বলো বন্ধুরা, এমন ভিডিও দেখে কি হান্ড্রেড কে ফলোয়ার কমপ্লিট হবে না?
সঠিক বলেছেন। আপনার।
আছে একটা ইউজারের কাছে হান্ড্রেড কে মানে অনেক অনেক কিছু। তো
আমি মানছি একটা ইউজারের কাছে হান্ড্রেড কে অনেক বেশি, কিন্তু তুমি ইউজারদেরকে কিভাবে খুশি করেছো এইভাবে নড়িয়ে, না নাহলে তুমি এই হান্ড্রেড কে মালিক এতদিনও হতে পারতে না। হ্যাঁ, তোমার কোনো ট্যালেন্ট নাই এই ট্যালেন্ট ছাড়া। হুম
তো তোমরা না থাকলে এটা পসিবল হতো না।
তোমার বুক ভরা ভালোবাসা পাওয়ার জন্যই তো এক লাখ সাবস্ক্রাইবার করে দিয়েছে সিঙ্গেল ছেলেরা। তো তুমি যাতে পরবর্তীকালে যখন ভিডিও করবে তখন বুক ভরা ভালোবাসাটা একটু বেশি বেশি করে নড়াও আর দেখাও, তার জন্য।
কেওড়া। তা বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি, কি খাবি তা কি?
আরে বনুর নাই হয়নি, তোমার তো হয়ে গেছে। তুমি তো খাইয়ে খাইয়ে ওয়ান লাখ এক লাখ সাবস্ক্রাইবার করে ফেলেছো ইনস্টাগ্রামে। হ্যাঁ, বনুর হলে বনু করে ফেলবে।
বলেন কি?
এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও, এইভাবেই।
তুমি এইভাবেই বনুদের জায়গাটা নিয়ে মানুষদেরকে খাওয়াতে থাকো, বুক ভরা বেদানা। হুম যখন যখন বনুদের হয়ে যাবে তখন বনুরা খাওয়াবে। হুম তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর এই দিদির এক লাখ Instagram follower হয়ে গেছে, তার জন্য দিদির অনেক অনেক হ্যাপি। হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.